পরিস্থিতি।
না, গঙ্গা, গোমুখ, হিমালয়, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ দিয়ে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, তাহলে কয়টা স্টেট হলো? ইউপি, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, ছটা স্টেট হয়ে গঙ্গা নামছে ঝাড়খণ্ডের সকরি গলি দিয়ে। গঙ্গা সান্থাল পরগনা দিয়ে বইতো, সেই গঙ্গা তার কোর্স চেঞ্জ করে দশ কিলোমিটার রতুয়ার মাটি ভেঙে গেছে। আমাদের এখানে সব কৃষক, আমরা না খেয়ে আছি, পরিযায়ী শ্রমিক, বাইরে হরিয়ানা, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, দিল্লি খাটতে যাই। যে অত্যাচার বাঙালির উপরে ব্রিটিশ আমলে, সেই অত্যাচার আজকে বাংলা ভাষা বললেই আমি বাংলাদেশি। অতএব বাংলার উপরে যে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, গঙ্গাকে সখড়িগলির ওখান দিয়ে তার পুরাতন কোর্সে ফেলে দেওয়া হোক ড্রেজিং করে, তাহলে মালদা, মুর্শিদাবাদ, নদিয়ার বন্যার গল্প থাকবে না। এর আগেও বিধানসভায় বলেছি, কেন্দ্রীয় সরকার বাঙালি বঞ্চনা করবে, কেন্দ্রীয় সরকার মালদা, মুর্শিদাবাদ, নদিয়ার গঙ্গা ভাঙন করে বাঙালির উপর অত্যাচার করবে। কেন্দ্রীয় সরকার বাংলা ভাষাভাষী হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ, উড়িষ্যা এইসব রাজ্যে বাংলা কথা বললেই তাদেরকে বাংলাদেশে পুশব্যাক করে দেয়। আর রাজ্য সরকারকে আমি বলছি, মাননীয় মানস ভূঁইয়াকে, মমতা ব্যানার্জি যে টাকাটা দিয়েছে রাজ্য সরকারকে, সেচ দপ্তরকে, সেচ দপ্তরের কাজ জুলাই আগস্ট নয়, এটা এই মনসুনের পরেই পূজা। মমতা ব্যানার্জিকে ঠগাচ্ছে মানস ভূঁইয়া। মানস ভূঁইয়া মিথ্যা কথা বলছে, ও জুলাই আগস্টে কাজ করায়, খালি পূজা বোনাস, কাজ কোথায়? আজকে এই যে জুলাই মাসের আজকে কত?
তিরিশ।
তিরিশ। এই সেচ দপ্তরের এই বালির বস্তায় বসে আছি গঙ্গার ধারে। এই কাজটা যদি জুলাই থেকে করে, যে আপনার এপ্রিল মে জুন করতো, তাহলে আজকে শ্রীকান্তটোলা, কান্তটোলা, আমিরচানটোলা, মুড়িরামটোলা, জিত্তটোলা, ছবিটোলা, খাকচাবন্যা, রহিমারি, রামায়ণপুর, খাসমহল, পশ্চিম রতনপুর, দেওয়ানালা, টিকলিচর, ড্রাইভার হাজিটোলা কাটতো।
বালির বস্তা তো এটা তো স্থায়ী সমাধান নয়, এমার্জেন্সি হয়তো চেষ্টা করছে, কিন্তু সমাধান তো হচ্ছে না। পাড় ভেঙেই যাচ্ছে, বেশ কিছুদিন ধরে পাড় ভেঙেই চলেছে।
কোন কোন এলাকায় ভাঙছে?
মহানটোলা অঞ্চলের বিশেষ করে মুনিরামটোলা, জিতু মুনিরামটোলা, শ্রীকান্তটোলা, কান্তটোলা, এই তিনটা গ্রাম বিশেষ করে ভাঙনের মুখে আছে এবং ভাঙছে। এবং অলরেডি গত বছর কান্তটোলা বলে গ্রামটা শেষ হয়ে গিয়েছে। এখনও শ্রীকান্তটোলা সব ভেঙে উঠিয়ে নিয়েছে, আর মনিরামটোলা পশ্চিমপাড়া সব ভেঙে নিচ্ছে। আমিরচটলা এখনও অবশ্য বাড়ি ভাঙা ভাঙি শুরু করেনি, এই পর্যন্ত আছে। এখনও সামনে লম্বা টানে প্রায় তিন মাস, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন প্রচুর ভাঙন হয়। এই ভাঙন থেকে আমরা কেমন করে রেহাই পাবো সেটারই কথাই যাতে ভাবে, সেটাই আমরা দিকে লক্ষ্য রাখছি। আমরা আগামী দিনে বাঁচবো কি না এটারই চিন্তা করে।